রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। নতুন একটা দিন নিয়ে, নতুন একটা সকাল নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকের দিনটা হচ্ছে মঙ্গলবার। তো আমি আজকের আপলোড করছি, আজকে বুধবার আপলোড করছি। তো সবাই কেমন আছো অবশ্যই কিন্তু জানাবে কমেন্টের কমেন্টের মাধ্যমে। তো আমি কিন্তু ভিডিওটা করিনি, এটা আমার ভিডিওটা করেছে কিন্তু আমার মেয়ে। তো যাই হোক, ও এরকম করে মাঝে মধ্যেই যে ফোন ধরে এদিক ওদিক ভিডিও স্টার্ট করে দেয়। তো আমি আবার সেগুলো পরে ডিলিট করে দিই। বাট আমি ভাবলাম এগুলো একটু তোমার তোমার সাথে মানে ভিডিওটা যখন করা হয়েইছে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমি আমার মেয়ের কাছে ফোনটা চেয়েছিলাম, আর ও ফোনটা ধরে এরকম ভিডিও করছিল যে আমার মা যাচ্ছে আমি ভিডিও করব। তো যাই হোক, ছোটো মানুষ যেভাবেই হোক ভিডিও করেছে, তবু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন মানে মঙ্গলবার তো গেছে, এখন মানে কিছুদিন ইদানিং কিছুদিন ধরে মনে হচ্ছে গরমকালটা আবার ফিরে এসেছে। প্রচণ্ড যে গরম তাপমাত্রা ছিল এর আগে কিছুদিন, সেই গরমকালটা ফিরে এসেছে। এত রোদের তাপ সে ধারণার বাইরে। আর সে এটা হচ্ছে দুপুর সাড়ে এগারোটার সময়, মানে আমি বাজারে যাচ্ছিলাম, দুপুর না সকাল। আর এত ঠাটা পড়া রোদ এই টাইমটা সে ধারণার বাইরে। তো বাজারে যেহেতু যাচ্ছি টাকা তো লাগবেই, তো সেই জন্য চলে গেলাম ব্যাংকে। তো এই ব্যাংক থেকে আমি কিছু টাকা তুললাম, লক্ষ্মী ভাণ্ডারে কিছু টাকা ঢুকেছিল, তো ভাগ্যিস তুলেছিলাম, না হলে আমার বাজারঘাট করা হতো না। আমি ভেবেছিলাম এটিএম থেকে তুলবো কিছু টাকা, সেখানে ছিল কিছু, তো ওখানে টাকা পাইনি। তারপরে আমি এই অ্যাকাউন্ট থেকে তুললাম। অ্যাকাউন্ট থেকে তুলে তারপরে চলে গেলাম আমাদের ফুলিয়া রঙ্গমঞ্চে এই মোবাইলের দোকানে, এই দাদাটার দোকানে সিম পুট করতে। আর এখানে গিয়ে আমার সাথে একটা ইনসিডেন্ট হয়ে গেল, আমার দুশো টাকা হারিয়ে গেছে। যাই হোক, ওই দাদার টেবিলের উপর আমি দুশো টাকাটা দিয়েছি, দাদাটা বলে নেয়নি, জানি না কী হলো সেটা ভগবানই জানে। যাই হোক, তারপরে যাই হোক আমি মায়ের কাছে চলে গেলাম। আমার অনেক ইচ্ছে ছিল, স্নান করেও গিয়েছিলাম, ইচ্ছে ছিল মায়ের কাছে গিয়ে আমি একটু পুজো দেবো, সেটা সম্ভব হলো না, কারণ আমার ছেলেকে খাইয়ে ঘুম পাড়াতে পাড়াতে অনেক লেট হয়ে গেছিলো। তো আমার ভাগ্যটা খুবই ভালো, আমি কৌশিকী অমাবস্যার দিন না যেতে পারলেও তার পরের দিন যেহেতু গিয়েছি মঙ্গলবার, তো আমি মায়ের প্রসাদ পেয়েছি একটা, মানে আটকে করে আটকে মাটির সরাতে যে প্রসাদগুলো হয় মাকে দেয়, মাকে দেয় যেটা, তো সেই প্রসাদগুলো আমি পেয়েছি। তো আমার খুবই সৌভাগ্য আমি প্রসাদটা যে পেয়েছি। তো যাই হোক, তারপরে চলে গেলাম ফলের দোকানে, ফল টল কিনলাম। আমার মাসে দুদিন হোক, একদিন হোক আর তিন দিন হোক, আমার ফল কিনতেই হয়। আমার ছেলে আর মেয়ে দুজনেই ফল খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য আমাকে ফল কিনতেই হয়, সে যত দামি হোক। আমি নিজে না খেয়েও হলেও আমি ওদের সবসময় খাওয়ার মানে কখনো অভাব রাখিনি, খাওয়া বলো পড়া বলো, আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে চেষ্টা করি, আমি আমার হাজব্যান্ড দুজনেই খুবভাবে চেষ্টা করি ওদের সবসময় ভালো রাখার, খুশি রাখার, ওরা যখন যেটা চায় সেই সেটা দেওয়ার। তো এইখান থেকে এই কাকুটার কাছ থেকে দেখো মানে সবজি নিলাম। আর কাকুরা দেখো খালি গায়ে বসে আছে, কারণ এত রোদ এত গরম না, আর স্টেশনের পাশে পুরো, সেই জন্য প্রচণ্ড গরমে উনি জামা টামা খুলে রেখেছে। তো যাই হোক, এখানে দেখো মাংস নিয়েছি আমি এখান থেকে। আর দেখো আমি এত কিছু নিয়েছি, আমি অনেক ভিডিও দেখাতে পারি, আমি অনেকগুলো দোকানে গেছি, দশ বারোটা দোকানে গিয়েছি, অনেক কাজ করেছি। সে মেয়ের খাতা, পেন্সিল, বই,
স্কুল ব্যাগ, মুদিখানা বাজার, এ টু জেড আমাকে সব করতে হয়। যেহেতু ছেলে মানুষ বাড়িতে থাক না থাকলে যা হয়, আমাকে সংসারের সমস্ত কাজই করতে হয়। তো যাই হোক, এই দেখো মাংস নিয়ে এসেছি, রান্নাও হয়ে গেছে। আর এই দেখো আমি একটা মোবাইল কভার কিনেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিও সবাই, ভালো লাগলে লাইক কমেন্ট করো, এইভাবে পাশে থেকো।